আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, সবার আগে একটা কথা আপনাদের সাথে শেয়ার করব। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন, প্লিজ লাইক অ্যান্ড ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান, সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলেই হবে। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি আজকে কি রান্না করেছিলাম? অনেক দিন পর দেশি পুঁটি মাছ দিয়ে আলু টমেটোর ঝোলটা খুব সহজভাবে আমি আজকে রান্না করেছিলাম। এইভাবে যদি দেশি পুঁটি মাছ দিয়ে আলু টমেটোর ঝোলটা রান্না করা হয়, তাহলে কিন্তু এক প্লেট ভাত না, দুই প্লেট ভাত কিন্তু অনায়াসে খেয়ে নেওয়া যাবে। তো চলেন দেখি বন্ধুরা কিভাবে করে রান্না করলাম সেটা আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি বাটিতে বেশ কিছুটা আলু কিন্তু আমি কেটে একদম রেডি করে নিছি, আর এখানে বেশ কিছুটা টমেটো কেটে নিছি। তো আমি এখানে আলুগুলো কিন্তু একটু মোটা মোটা করে কেটে নিছি, আর এখানে বেশ কিছুটা টমেটো কিন্তু আমি কেটে নিছি। টমেটোগুলো কিন্তু আমি একটু বড় বড় করে পিস করে নিছি। আপনারা চাইলে আলু আর টমেটোটা ছোট বড় করে নিতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি বাটিতে বেশ কিছুটা পুঁটি মাছ আমি একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। আমি আজকে এই পুঁটি মাছগুলো দিয়ে সেই আলু টমেটোর ঝোলটা খুব সহজভাবে আপনাদের রান্না করে দেখাবো। এই পুঁটি মাছগুলো কিন্তু আমি একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। এই পুঁটি মাছগুলো আমি এখন আগে হলুদ, মরিচ আর লবণ দিয়ে একটু মেখে তারপর তেল দিয়ে ভেজে নিব। আপনারা চাইলে এই মাছগুলো কিন্তু আলু টমেটো দিয়ে রান্না করলে না ভেজেও কিন্তু রান্না করতে পারবেন, কিন্তু আমি আজকে এই পুঁটি মাছগুলো দিয়ে আলু টমেটো রান্না করব। মাছগুলো আগে তেল দিয়ে সব ভেজে নিব। এই যে দেখতে পাচ্ছেন এখানে পুঁটি মাছগুলোর ভিতরে একটু হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন এই শুকনো মশলাগুলো দিয়ে মাছটা ভালো করে আমি মেখে নিতেছি। মেখে নেওয়ার পর এটা এখন আমি তেল দিয়ে ভেজে নিব। মাছগুলো কিন্তু হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো করে আমি মেখে নিতেছি। মাখা কিন্তু আমার শেষ হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন কড়াইয়ের ভিতরে পরিমাণ মতো আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হয়ে গেলে সবগুলো মাছ আমি কিন্তু ভেজে নিব। মাছগুলো কিন্তু একদম মচমচা করে ভাজা যাবে না। সবগুলো মাছ কিন্তু আমি তেলের ভিতরে দিয়ে দিছি, আর মাছগুলো কিন্তু মচমচা করে ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। তো এইভাবে করে সবগুলো মাছ আমি ভেজে নিব। অপর একটি চুলায় কিন্তু আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিছি। তো ফ্রাই প্যানের ভিতরে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটি আমার গরম হয়ে গেছে। আর এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পেঁয়াজ কুচি করে কেটে নিছি আর কাঁচামরিচ নিয়ে নিছি। তো এখান থেকে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। আগে পেঁয়াজটা কিন্তু একটু হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে আমি একটু লবণ দিয়ে দিলাম, তাহলে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এখানে আমি পরিমাণ মতো মশলা দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর আদা রসুন বাটা। আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন আমি কতটুকু করে দিচ্ছি, আপনারা দেখে একটু বুঝে নেন।
এখন এই মশলাগুলো ভালো করে পেঁয়াজের সাথে একটু মিশিয়ে দিতে হবে আর ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু আমি একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু মশলাগুলো খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিতেছি। এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। মশলা যত ভালো করে কষাবেন তরকারির টেস্ট কিন্তু খুব ভালো আসবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিলাম, মশলা থেকে কিন্তু তেলটা আমার একদম ওপরে উঠে আসছে। এখন মশলাগুলো কষানোর পর আমি যে আলু কেটে নিছিলাম সেই সবগুলো আলু আমি এখন দিয়ে দিব। আলুগুলো মশলার সাথে ভালো করে একটু মিশিয়ে দিব আর মিশানোর পর সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব যাতে আলুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আলুটা আমি নেড়েচেড়ে একটু মিশিয়ে দিলাম আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। ঢাকনাটা কিন্তু আমি সরিয়ে দিলাম আর আলুটা কিন্তু আমার খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। এ পর্যায়ে কিন্তু আলুটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন আলুগুলো কিন্তু মশলার সাথে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু খন্তা দিয়ে চেক করে নিতে হবে যে আলুগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়েছে কিনা। আমার আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। তো পানির পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারবেন। আমি এখানে যতটুকু পানি দিলাম আমার কাছে মনে হয়েছে এই পানিটাই ঠিক হবে, এজন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর আমি যে টমেটো কেটে নিয়েছিলাম সেই টমেটোগুলো আমি সব দিয়ে দিলাম। আলু আর টমেটোগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমি মিশিয়ে দিলাম। তো মিশানোর পর আমি যে পুঁটি মাছ ভেজে নিয়েছিলাম সেই ভাজা মাছগুলো ওপর থেকে দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু পুঁটি মাছের তরকারিটা খুব সুন্দরভাবে কিন্তু বলক চলে এসেছে। এ পর্যায়ে কিন্তু আমি বেশ কিছুটা কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। তা আপনারা চাইলে ঝালের পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এ পর্যায়ে কিন্তু তরকারিটা আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এখানে বেশ কিছুটা আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে। ধনিয়া পাতা দেওয়ার পর আমি আর বেশিক্ষণ রান্না করব না, তাহলে কিন্তু তরকারির ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এ পর্যায়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব। আর চুলার জালটা কিন্তু আমি বন্ধ করে দিছি। ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু আমি দশ থেকে পনেরো মিনিট এভাবে একটু রেখে দিব। তারপর আপনাদের আমি দেখাচ্ছি কেমন হলো। দশ থেকে পনেরো মিনিট পর আমি কিন্তু ফিরে আসলাম। তরকারিটা কিন্তু আমার মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসছে। আপনারা দেখে একটু বুঝে নেন কতটা পারফেক্ট হয়েছে। এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা একবার হলেও আমার এই রেসিপিটি বাসায় রান্না করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।